কি রে, আমার হোয়াইট কালার শার্টটা তো এখানেই থাকার কথা, পাচ্ছি না কেন? আম্মু, আমার হোয়াইট কালার শার্টটা কোথায়?
সোফার উপর কিছু কাপড় আছে, ওইখানে দেখ।
না আম্মু, এখানে নাই তো, মাত্রই চেক করছি।
আরে বাবা, ওইখানেই আছে, কিছুক্ষণ আগেই আমি ওইখানে রাখছি, ওইখানেই পাবি।
আরে আম্মু, আমি দেখছি নাই এখানে।
তাফিম, ওইখানে আইসা যদি আমি শার্টটা পাইছি তাহলে তোরে আমি খাইছি।
এ আম্মু, আম্মু ওয়েট ওয়েট, আমি আর একটু ভালো মতো খুঁজি। ভালো করে তো খুঁজলাম, তাও তো পাইলাম না। এখন আম্মু এসে যদি পেয়ে যায়, প্রত্যেক বাড়িতে এমন হয়, কোনো জিনিস খুঁজলে আমি সামনে পাই না, আম্মু হঠাৎ করে আসলে হুট করে সামনে এসে পড়ে।
না, এবার আমাকে প্রমাণ রাখতেই হবে যে এখানে আসলেই শার্ট নাই। <laughs> আম্মা জলদি আসো, দেখি এবার তুমি কেমনে পাও। ওইটা কি?
কোনটা কি?
আম্মা, আমার কাছে প্রমাণ আছে যে আমি মিথ্যা কথা বলি নাই। ওয়েট। হ্যাঁ?